হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ইংরেজির ছোট ছোট পঞ্চাশটা বাক্য, যেগুলো আপনার ইংরেজিকে আরও স্মার্ট এবং সুন্দর করে তুলবে। তো চলুন শুরু করা যাক। হাই গাইস, হ্যালো বন্ধুরা। গুড জবস, সাবাস। ও নো, এ হতে পারে না। It's your turn, এবার তোমার পালা। I am at a loss, কি বলবো ভেবে পাচ্ছি না। ওহ কাম অন, আহ একটু বুঝতে চেষ্টা করো। Let me do, আমাকে করতে দাও। সি you again, পরে দেখা হবে। হোয়াটস আপ, কি খবর। ক্যারি অন, চালিয়ে যাও। গুড জবস, সাবাস। পে অ্যাটেনশন, মনোযোগ দিন। What a mess, কি এক ঝামেলা। কংগ্রাচুলেশনস, অভিনন্দন। How peaceful, কি শান্ত। গেট লস্ট, বিদায় হও। লিটিল বাই লিটিল, ক্রমান্বয়ে। Is it so, তাই নাকি। Have a good day, ভালো একটি দিন কাটাও। Let's sit somewhere, চলো কোথাও বসি। What a pity, কি দুঃখজনক। হোল্ড অন, লাইনে থাকুন। Do it at once, এক্ষুনি করো। স্পিক উইথ কেয়ার, সাবধানে কথা বলো। How absurd, কি বাজে বকছো। গুড রিডান্স, যাক বাঁচা গেল। জাস্ট ফর আস্কিং, চাইলেই পাওয়া যায়। I suppose so, আমিও সেটা ধারণা করেছি। I don't mind, আমি কিছু মনে করি না। If so so what, যদি তাই হয় তাতে কি। নাথিং is impossible, কোনো কিছুই অসম্ভব নয়। Whatever you want, তুমি যা চাও। সামথিং এলস, অন্য কিছু। Why should I care, কেন আমি পরোয়া করব। Whatever you do, তুমি যা করো। নাথিং এলস, অন্য কিছুই না। টক সেন্স, চিন্তা করে কথা বলো।
Don't say anymore, আর কিছু বলো না। Please have a seat, অনুগ্রহ করে বসুন। What about you, তোমার খবর কি? How tragic, সর্বনাশ। Not a bit, একটুও না। Don't be disappointed, হতাশ হবেন না। Let's have a look, চলো দেখি। I don't care, আমার কিছু যায় আসে না। রিয়েলি প্লিজড, সত্যিই আনন্দিত। It's enough, যথেষ্ট হয়েছে। ইনফর্ম অ্যাবাউট হার বা হিম, ওর খবর নাও। ড্রাইভ স্লোলি, ধীরে চালাও। আস্ক his name, তার নাম জিজ্ঞেস করো। বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।